আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, চ্যানেলটায় নিয়মিত ভিডিও দেওয়া হয় না, না দেওয়ার কারণে অনেক ভিউ কমে গেছে, চ্যানেলটা একবার ডাউন হয়ে গেছে। দর্শক, আজকে দেখাবো রসুন তুলবো, রসুন তুলে কতটুকু হয় সেটা দেখাবো। আর একটা জিনিস সবসময় ভিডিওতে শুরু থেকেই বলি, সবচেয়ে খারাপ লাগে সেটা হচ্ছে যে কোনো ফল ফসল করতে করার আগে ভাবতে হবে, করার আগে ভাবতে হবে এবং করার সে করে আবার ভাবা যাবে না, কইরেও ভাবা যাবে না। রসুনটা মোটামুটি আল্লাহ পাক দিছে, যা দিছে আলহামদুলিল্লাহ, মোটামুটি মোটা হয়েছে, যথেষ্ট হয়েছে, যত আল্লাহ পাক যা দিছে ভালো। কিন্তু এর চেয়ে আরও ভালো আশা করা করতাম, ভালো আশা আমরা করতেই পারি, কারণ এটা পরিচর্যা সবচেয়ে মেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এদের খাবারটা, খাবারটা আমরা নিয়মিত না দিই সেই ফসলটা আমরা কাঙ্ক্ষিত ফসলটা পাবো না। এই যে পাশে দেখতে পাচ্ছেন সবজি ক্ষেত, ঘাস দিয়ে ভরে গেছে। এই যে সবজি ক্ষেতটা, সবজি ক্ষেতটা দেখেন, দেখেন সবজির মুখী বলে, সবজির মুখী বই বলে, আমাদের গ্রাম অঞ্চলে সবজি বই বলা হয়। পুরা ক্ষেতটাই অবশ্য ভরে গেছে ঘাস দিয়ে, ঘাস দিয়ে পুরা ক্ষেতটা ভরে গেছে। কি করব, প্রত্যেকটা ফসলেই নিয়মিত পরিচর্যা করতে হয়, নিয়মিত দেখতে হয়, সময় দিতে হয়, সময় দিতে হয়। যে কোনো ফসল করার আগেই ভাবার আগে ভাবার আগেই ভাইবে দেখতে হয় ফসলটা কি অবস্থা, কিভাবে করা যায়। এটা অবশ্য এই রসুনটা তুলে এটা পুরোটাই সজি করবো, সজির চারা করা আছে, সজির চারা অবশ্য রোপণ দেবো।
চারা রোপণ আছে, এই জায়গায় সবজি আছে, এই জায়গায় কিছু চারা রোপণ করা আছে, আর কিছু আছে খেতে। সেই এই যে চারা আছে মোটামুটি এটা ঠিক আছে, এটা পাঁচটা পুরোটাই কিন্তু সজি করে দিব, শীঘ্রই সজি দিয়ে দেবো ইনশাল্লাহ। পুরা ঘাস দিয়ে ভরে গেছে, এই যে ঘাস, ঘাসটা নিড়ানিটাই খুব কষ্টকর, ঘাসটা নিড়ানিটাই খুব কষ্টকর। এটা আর একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে এই সজির বই যখন চারা যখন কচুর মুখী যারা বল যেটা বলেন, যখন রোপণ করবেন তখন সাথে সাথে খড় বিছিয়ে দিতে হবে। খড় বিছিয়ে দিলে আজকে এই ঘাসটা পাওয়া যেত না, ঘাস হতো না। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।